নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, আজকে চোদ্দো তারিখ সারাদিনের আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জেনে নেবো। এছাড়াও পনেরো তারিখ কেমন আবহাওয়া থাকবে সেটাও জেনে নেবো। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন এখানে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বেশ কিছু জায়গাতে সতর্কবার্তা জারি করা হয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়াও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রেড কালার, ইয়েলো কালার এবং অরেঞ্জ কালারের এখানে সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো আমরা এক নজরে দেখে নেবো যে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার আগে ছোট একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখবেন। প্রথমে আমরা জেনে নেব যে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই বেশ কিছু জেলাতে এখানে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বজ্রবিদ্যুতের চিহ্ন রয়েছে এবং এখানেও কিন্তু চিহ্নগুলো দেওয়া রয়েছে। তো এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাত বা কোনো রকম সতর্কবার্তা এখানে দেওয়া নেই। এছাড়া এখানে মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এই বেশ কিছু জায়গাতে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চিহ্ন দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাত থেকে এগারো সেন্টিমিটার এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি যে জেলাগুলি রয়েছে এখানে কমলা রঙের যে চিহ্নটা দেওয়া রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন বীরভূম রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এছাড়া পূর্ব মেদিনীপুর এবং এখানে মেদিনীপুর, এই কয়েকটি জেলাতে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টিপাত সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে, অ্যালার্ট অ্যালার্ট দেওয়া হয়েছে, এখানে সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া বাকি যে জেলাগুলি রয়েছে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে বাঁকুড়া আর পশ্চিম মেদিনীপুর। এই দুটো জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের রেড কালারের সতর্কবার্তা এখানে জারি করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্নিং দেওয়া হয়েছে, টেক অ্যাকশান, এখানে এখানে টেক অ্যাকশান মানে ভারী বৃষ্টিপাত থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে রয়েছে। তো এই হচ্ছে চোদ্দো তারিখের রিপোর্ট। এবার আমরা দেখে নেব যে পনেরো তারিখে কেমন আবহাওয়া থাকবে। পনেরো তারিখে এখানে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এখানে সতর্কবার্তা দেওয়া হয়েছে যে নো ওয়ার্নিং দেওয়া হয়েছে। বেশ কিছু বেশিরভাগ জেলাতে কিন্তু কোনো রকম সতর্কবার্তা নেই এমনটা জানানো যাচ্ছে। কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এছাড়াও দক্ষিণ দিনাজপুর, মালদা এই বেশ কিছু জেলাতে এখানে তেমন ওয়ার্নিং দেওয়া নেই, এখানে কোনো রকম সতর্কবার্তা নেই, তবে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এখানে বজ্র, এখানে হলুদ কালারের সতর্কবার্তা দেওয়া হয়েছে, এখানে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে যে চিহ্নটা ওখানে দেওয়া হয়েছে। এছাড়া বাকি যে জেলাগুলি রয়েছে মুর্শিদাবাদ রয়েছে, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলিতে এখানে কোনো রকম সতর্কবার্তা নেই, এখানে নো ওয়ার্নিং দেওয়া হয়েছে, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
হালকা মাঝারি বৃষ্টিপাত এখানে হবে। বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া আর ঝাড়গ্রাম এই কয়েকটি জেলাতে এখানে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত এখানে হওয়ার সম্ভাবনা রয়েছে পনেরো তারিখে। তো এই ছিল ওভারঅল এখানে আজকে চোদ্দো তারিখ এবং পনেরো তারিখের আপনাদেরকে রিপোর্টটি জানালাম যে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।